প্রিয় বন্ধুরা, আসেন একটা জিনিস দেখাই আপনাদের। বন্ধুরা, এটা একটা পেঁপে গাছ, আর আমি যে জায়গায় এখন দাঁড়াইছি এটা একটা আমার এলাকার বড় ভাইয়ের একটা কলা বাগান। সেই কলা বাগানে আজকে আমি আইছি। দেখেন, মানুষের মাথায় বুদ্ধি থাকলে কত কিছু সম্ভব। এই যে কলা বাগানটা দেখেন, এটা একটা বড়ই কলা বাগান। প্রত্যেকটা গাছে মনে করেন কলা ধরছে, কোনোটায় কোনোটায় মশলা বাইরেছে। এবং এই যে কলা বাগানের পাশে ফাঁকা ফাঁকা করে মনে করেন এই যে পেঁপে গাছ লাগাইতেছে। দেখেন বন্ধুরা, কত সুন্দর পেঁপে হয়েছে, ছোট ছোট গাছে পেঁপে হয়েছে। এরপরে দেখেন, এদিকে আসেন, এই যে বন্ধুরা দেখেন, এটা কিন্তু নূতন বাগান করছে, বেশি দিন হয় না। এই যে এই পেঁপে ধরছে, এই যে দেখেন, এই যে পেঁপে ধরছে। দেখেন গাছটা যে রকমের, গাছটা দেখে বোঝা যায় না যে এই গাছে এতগুলো পেঁপে ধরবে। দেখেন তো, মানুষের বুদ্ধি থাকলে কত কিছু করতে পারে। এরপরে দেখেন, এই যে এই যে গাছটা কিন্তু বেশি লম্বা না, এই গাছটা মনে করেন দেখেন এই যে হবে নূতন চার পাঁচটা মনে করেন পেঁপে ধরছে। এই যে দর্শক দেখেন, এই যে বেগুন লাগাইছে, দেখেন। এই যে দেখেন, এটা একটা মানকচু, এটা একটা মানকচু। এই দেখেন, এদিকেও মনে করেন এই যে কচু, একটা বাগানের ভিতরে মনে করেন কলা গাছ লাগাইছে, পেঁপে গাছ লাগাইছে, বেগুন গাছ লাগাইছে। মনে করেন বুদ্ধি থাকলে কত কিছু মানুষ। এই যে দেখেন ভাই, কত বড় কলার ছড়া, কত সুন্দর কলা। দেখেন বাগানটার ভিতরে ঢুকছি, আমার পরানটা মনে করেন ভরে গেছে। এত সুন্দর কলা, এত সুন্দর পেঁপে। এই বাগানটার ভিতরে মনে করেন পেঁপে গাছ লাগাইছে, কলা গাছ লাগাইছে, বেগুন গাছ লাগাইছে, কচু গাছ লাগাইছে। দেখেন মানুষের মাথায় বুদ্ধি থাকলে অল্প জায়গায় কত কিছু সম্ভব। এই জায়গাটা তো আমার ভাই মনে করেন ফালাই লাগলেও মনে করেন কোনো ফায়দা দিত না, তাই মাথায় একটু ব্রেন খাটাইছে, কিছু টাকা ইনভেস্ট করছে। এখন দেখেন এই অল্প জায়গায় গুনে মাসে ছয় মাস পর তার ভালো একটা মনে করেন হাত খরচ হইতেছে। তা আমি বলছি, আপনারা যারা এই আনাচে কানাচে অযথা এরকমের জায়গা ফালাই রাখছেন, আপনারা এরকমের পয় পরিষ্কার করে ইনভেস্ট করেন কিছু টাকা, দেখবেন আপনাদেরও মনে করেন সুন্দর একটা হাত খরচ আসবে। তাই বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তা যারা এই ভিডিওটা দেশ থেকে এবং দেশের বাইরে থেকে যারা পেজ থেকে দেখছেন, পেজটাকে ফলো করে রাখবেন, চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা যার ভালো লাগবে অন্যকে দেখার করার সুযোগ করে দেবেন শেয়ার করে। আজকে এ পর্যন্তই, আগামীতে দেখা হবে নূতন একটা ভিডিওতে।